মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল ও পেন তুলে দেওয়া হলো সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রিঙ্কু সাহাজির উদ্যোগে। আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। চলতি বছর পরীক্ষার্থীদের সংখ্যা নয় লক্ষ চুরাশি হাজারেরও বেশি। ছেলেদের তুলনায় এবারও মহিলা পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। পরীক্ষা চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। কুমারপুর পরশমণি শিক্ষাবিতান উচ্চ মাধ্যমিক স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছেন। সকল পরীক্ষার্থীদের হাতে একটি করে গোলাপ ফুল ও পেন তুলে দেন। পরীক্ষা ভালো করে যাতে তারা দিতে পারে তার জন্য শুভেচ্ছা জানান উত্তর চব্বিশ পরগনা জেলার পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি ও অঞ্চল সভাপতি রিঙ্কু সাহাজি। এছাড়া সকল নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। পাশাপাশি সকল অভিভাবক অভিভাবিকারা পরীক্ষার্থীদের সাথে যারা এসেছেন তাদের জন্য একটি বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়, পানীয় জলের সুব্যবস্থা করা হয়। এই পরিষেবা আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে। অভিভাবক অভিভাবিকারা যারা এসেছিলেন তাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করার জন্য তারা ধন্যবাদ জানিয়েছেন অঞ্চল সভাপতি রিঙ্কু সাহাজি ও পাশাপাশি তারা ধন্যবাদ জানান রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
আমি আমার ভাইজি দিতে এসছি এখানে।
এখানে যে ব্যবস্থা যে করছে স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় নেতৃত্ব, কি বলবেন?
হ্যাঁ,
এখানকার যে অঞ্চল সভাপতি রিঙ্কু সাহাজি এবং কর্মাধ্যক্ষ মিন্টু সাহাজি যে সকল ছাত্রছাত্রীদেরকে হাতে গোলাপ ফুল পেন দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এই উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
এটা ওনারা দিচ্ছেন এখানে স্কুল স্টুডেন্টদের হিসেবে ভালো, যাতে ভালোভাবে তারা সম্মান পায় স্কুলে, সেই হিসেবে দিচ্ছে একটা।
আজকের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, কাকে নিয়ে এসছে?
যে আমার মেয়েকে।
আজকে দেখা গেল যে ছয় শেরপুর গ্রাম পঞ্চায়েতে আপনাদের ছেলে মেয়েদের জন্য সুব্যবস্থা করেছে, এক একদিকে তাদেরকে গোলাপ ফুল দিয়েছে, আবার অপরদিকে গার্জেনদের জন্য একটা ছাউনির ব্যবস্থা করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, করেছে, খুব ভালো লাগছে জিনিসটা, খুব ভালো লাগছে।
পরীক্ষার্থী কাকে নিয়ে এসছেন আপনি?
আমাকে ছেলে নিয়ে এসছে।
আজকে দেখা গেল যে ছয় শেরপুর গ্রাম পঞ্চায়েত আপনাদের ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়েছেন, গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, একদিকে ছাউনি ব্যবস্থা করেছেন অভিভাবকদের জন্য, কেমন লাগছে?
ভালো লাগছে তো। এখানে রাস্তার ধারে তো একটু বসার জায়গাটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, এই জায়গা।
সেটা ব্যবস্থা করেছে তো,
আচ্ছা, এইটাই যা অসুবিধা লাগছে না তার কিছু
মানে ব্যবস্থা করেছে, কেমন লাগছে?
এই মোটামুটি লাগছে, এই তো বসবো।
এখানে যে সুব্যবস্থা করেছে সহায় গ্রাম পঞ্চায়েত, কেমন লাগছে আপনাদের?
ভালো, ব্যবস্থা ভালো,
আপনার ছেলে মেয়েদেরকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়েছে,
ভালো।
মানে আমরা তারা সারা বছর পড়াশুনো করেছে, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন। এই মাধ্যমিক পরীক্ষাটা অত্যন্ত জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো স্বাভাবিক কারণেই তাদেরকে আমরা একটু উৎসাহ প্রদান করে তাদেরকে বার্তা দিতে চাইছি, নির্ভয়ে আপনারা পরীক্ষা দিন। আর এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলে আপনাদের সঙ্গে আছে, সেই শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সাথে নিয়ে আমরা আজকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
দেখলাম যে একটি ছাত্র তিনি বিনা ইউনিফর্মে পরে কন্টেস্ট করে ঢুকছিলেন, সেখানে পুলিশ বাধা দিয়েছেন, আপনি গিয়ে কথা বললেন, অবশেষে দেখা গেল সে ছাত্র পরীক্ষা দিতে গেলেন, কি হয়েছিল?
না, সকলে ম্যাক্সিমাম অধিকাংশ ছাত্রছাত্রী সবাই ইউনিফর্ম পরে স্কুলে এসেছে পরীক্ষা দিতে। তো স্বাভাবিক কারণে একটু পুলিশের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয় এবং যখন তার অ্যাডমিট সে দেখায় তখন তাকে ছাড়পত্র দেওয়া হয়।
আজকে আপনার দেখা গেল যে ছাত্রছাত্রীদের হাতে কি কি তুলে দিয়েছে?
না, সামান্য একটা, বিশেষ করে ফুল অত্যন্ত পবিত্র জিনিস আর ছাত্র সমাজও অত্যন্ত পবিত্র, তাই আমরা সেই ফুলের মাধ্যমে, একটা গোলাপ ফুলের মাধ্যমে তাদেরকে সংবর্ধনা বলুন, অভ্যর্থনা বলুন, আমরা দিয়েছি। দিয়ে তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্যে তাদের শুভ কামনা রইল এবং শুভেচ্ছা রইল যে তারা আগামী দিনে।
অভিভাবকদের জন্য কোনো ব্যবস্থা ব্যবস্থা করেছেন?
না, অভিভাবকদের জন্য একটা বসার টেন্ট করা হয়েছে, সেখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে এবং নিউজ পেপারেরও ব্যবস্থা করা হয়েছে। তারা সেখানে বসে নিউজ পেপার পড়বে আর পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
সকল ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না, সকল ছাত্রছাত্রীদের জন্য যে আপনারা দেশ ভারতবর্ষ আপনাদের জন্য অনেক করেছে এবং দেশের জন্য কিছু করার আহ্বান রাখছি, সেটা সমাজের জন্য যেটা করলে দেশ এগিয়ে যাবে সেই দিকে আমি তাদের দিকে বার্তা দিলাম।
মানে আপনার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা হয়ে কাজ করছেন?
না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। যেমন এই যারা ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে তাদের
শুভেচ্ছা
শুভেচ্ছা বার্তা তিনি দিয়েছেন এবং যাবতীয় স্কলারশিপ বলুন, কন্যাশ্রী বলুন, ব্যাগ বলুন, খাতা বলুন, সমগ্র ব্যবস্থা, সামগ্রিকের ব্যবস্থা তিনি করেছেন। স্বাভাবিক কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ছাত্র সমাজের সঙ্গে তিনি আছেন।
Bureau report, Shason Bangla T V.